বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ দুনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। ওলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক না বলেন? এখানে বখতিয়ার সতেরো ঘোড়সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল, শাহ মখদুম, খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? এখানে প্রাক্তন পুলিশ সদস্য প্রাক্তন মন্ত্রীকে মোবাইলে দেখায় যে স্যার গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। শরীয়ত এবং তিতুর উত্তরসূরি এরা, বলে সুবহানাল্লাহ। এই প্রজন্মকে নষ্ট করার, ধ্বংস করার, পথহারা বানায় দেওয়ার অনেক চেষ্টা হয়েছে। আমাদের পাঠ্য পুস্তকের মধ্যে ষড়যন্ত্র হয়েছে। ছাত্রছাত্রীদের হাত থেকে বই দূরে সরিয়ে মোবাইলের মধ্যে সবাই এলেম ঢুকাইছে। ঠিক কিনা বলেন? বাধ্যতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। এক মহিলা ছিল না, সব করেছে। আমাদের জাতীয় সংস্কৃতির মাথার উপরে কলকাতার সংস্কৃতি এনে বৈশাখী মেলার নামে চালিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? আমাদের মাহফিলগুলোকে বন্ধ করার জন্য একশো ষোলো আলেমের তালিকা জমা দিয়েছে।
আমাদের মক্তবগুলির মধ্যে আল্লাহর নাম, আল্লাহর কালেমা শিক্ষা বন্ধ করার জন্য।